বগুড়ার গাবতলীতে মুরগি চুরির বিরোধের জেরে দুপক্ষের সংঘর্ষে নিহত হয়েছেন এক কাঠমিস্ত্রি। শনিবার সন্ধ্যা 7টার দিকে উপজেলার দুর্গাহাটা ইউনিয়নের কীর্তনিয়া গ্রামে ঘটে এই মর্মান্তিক ঘটনা। সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন আরেক যুবক স্বাধীন। তাকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
বাজার থেকে যাইতেছে, যাওয়ার টাইমে আরে পিছন থেকে ভ্যানের উপর থেকে নামায় দাও মারে মারা মেরে ফেলে দিচ্ছে।
উনি তো এই কাজে গেছে বোঝে না, যত কাজে গেছে ওর মমতা হয়ে গেল সাথে, ওনার সাথে তার কাছে নাই।
কেন খাইতে বলবো, এটা আমি শুনলাম যে এ বাজার করে না যাচ্ছে, স্ট্যান্ডত থেকে নামে না দাও মারছে, তখনই আমি ওখান থেকে এখানে আসলাম।
স্থানীয়রা গুরুতর আহত ভুট্টোকে উদ্ধার করে সারিয়াকান্দি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। স্থানীয় সূত্রে জানা যায়, গত মে মাসে মুরগি চুরির ঘটনাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে বিরোধ চলছিল। সেই পুরনো শত্রুতার জেরেই এ হত্যাকাণ্ড ঘটেছে বলে ধারণা করছে পুলিশ।
এখানে ভিকটিম তরিকুল ইসলাম ভুট্টু, ওনার সাথে একটু পারিবারিক বিরোধের জের ধরে প্রতিপক্ষের হামলায় ওনাকে এখানে নিয়ে আসা হয় গুরুতর জখম অবস্থায়। পরবর্তীতে এখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এখন আমাদের আইনগত প্রক্রিয়াধীন আছে, আমরা সুরতহাল সম্পন্ন করে ময়নাতদন্তের জন্য পাঠাবো এবং আসামি গ্রেপ্তারের প্রক্রিয়াও এখনও প্রক্রিয়াধীন আছে। ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের তদন্ত সাপেক্ষে আরও অনেক কিছু বিস্তারিতভাবে জানানো যাবে।
পরিবারের একমাত্র উপার্জনক্ষম মানুষকে হারিয়ে ভেঙে পড়েছেন স্বজনরা। তাদের একটাই দাবি, দোষীদের যেন আইনের আওতায় এনে কঠিন শাস্তি দেওয়া হয়।
আমরা সূক্ষ্ম বিচার চাই আমার জামাইয়ের গো।
যাই হোক, একটু কও, তাও একটু কও, একটু কও।
আমার বাবা সেই ভালো গো।
এটা আমার ভাস্তি জামাই হয়, উনি আসলে খুবই ভালো মানুষ। ওনার মতন মানুষ হয় না, কারোর সাথে কাজে ঝগড়া এরকম কোনো কিছুর ওনার রিপোর্ট নাই। আমরা এতটুকু চাই, আমার সরকারের কাছে একটাই দাবি যে আমরা ফাঁসি চাই, এর উপযুক্ত বিচার চাই আমরা।
একটি মুরগি চুরির ঘটনাকে কেন্দ্র করে প্রাণ হারালেন এক শ্রমজীবী মানুষ। এখন প্রশ্ন একটাই, কত জীবনের বিনিময়ে থামবে এমন রক্তের প্রতিশোধ? Atikul Islam Atik, Bogura live.